আসসালামু আলাইকুম, শুভরাত্রি প্রিয় শৌখিন চীনা হাঁস খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? এই হলো আমার শখের চীনা হাঁসগুলা। আর এই যে মাশাআল্লাহ হাঁসটার 5টা বেবি, আজকা দ্বিতীয় দিন, দেখেন খুব সুন্দর। তবে আমি লাইট দিয়ে রাখি না, হাঁসের তলেই দিয়ে রাখি, মা হাঁসটার সাথে রাখাই। এই দেখেন সন্ধ্যাবেলা রাত্রের খাবার দিচ্ছি। শীতের সময় একটু এক্সট্রা যত্ন নেবেন ভালো মানে। আমি দেখেন সারাদিন গম টম ধান দেই আর রাত্রে গম দেই, অন্য কিছু খাওয়াই না আমি, ধান আর গম, শুধু ধান গম মিক্স করে দিলেই চলে, ডিম বাচ্চা ঠিক মতোই দেয়। আর ক্যালসিয়াম আর ইসেলেরি খাওয়াইবেন, তাহলে ডিমের সব কিছু ঠিকঠাক থাকে, বাচ্চাও ঠিক মতো করে ডিমও ভালোই পারে, মোটামুটি 14-15টা পারে। তো যারা চান তারা চাইলে এরকম পালতে পারেন। আর বাচ্চারে যেমন ব্রয়লার স্টার্টার কিংবা নারিশ স্টার্টার, যেরকম গুঁড়া ফিডটা 1 কেজি ফিডের সাথে আধা কেজি সিদ্ধ চাউলের গুঁড়া দিবেন, তাইলে মনে করেন বাচ্চা এতটা মানে দ্রুত বড় হইব না, মোটামুটি স্বাস্থ্য ভালো হইব। আর শুধু ফিড খাওয়াইলে গোদা হয়ে যায় যেমন, তাহলে পরে প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে খুদ মিশাই দিলে ভালো, 50% না, যেমন 1 কেজির মধ্যে আধা কেজি 50% হয়ে দেওয়া যায়, দিলে খুব সুস্থ সবল থাকে, চলাফেরাও ভালো, কোনো অসুখ বিসুখ হয় না। সাথে যেমন রেনামাইসিন আর থায়াবিন দিবেন কয়েকদিন, এরকম একসাথে মিশিয়ে হালকা হালকা দিবেন, 1 লিটার পানিতে 1 ml দিয়ে খাওয়াইবেন বাচ্চা সহ মারে, দুর্বলতা কাটবো, বাচ্চা অসুস্থ তাড়াতাড়ি বড় হইব, সুস্থ সবল থাকবো। আর প্রথম দিন লাইসোভিট খাওয়াইবেন একদিন, 1 লিটার পানিতে 1 গ্রাম, বাচ্চাগুলো নামানোর যেদিন নামাই ওই দিন খাওয়াইবেন। আর আমরা দেখা যায় এই গুঁড়া ফিটটা চাউলের গুঁড়া 1 মাস খাওয়াইলেই হইব, পরে তো ধান গম নিজে নিজে খাওয়া শিখে যাইব, তখন আর অতটা সমস্যা হয় না। এই বাচ্চা অবস্থা একটু এটিরে টেক কেয়ার করতে হয়, যেমন জিয়া ইঁদুর বাদুর অ্যাটাক করে কইরা একটু খেয়াল রাখতে হয়। আর বড় এলাকায় সমস্যা নাই, তা আমি ওই জুগনিটা দিয়ে যে এটা দিয়ে ঘুরে রাখি। আমাদের স্টোর রুম এটা, এটার মধ্যে পারি এই যে মেশিনে মালামাল থাকে অতিরিক্তটি, আর এই সাইডটাতে থাকে। তা আমি প্রতিদিন যেমন সপ্তাহে 1-2 দিন পরিষ্কার করে দিই, কোনো ময়লা টয়লা তেমন হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, এবং বাচ্চা এবং বড় হাঁস কীভাবে লালন পালন হয় প্রতিদিন এরকম আপডেট ভিডিও দেখতে পারবেন। আমি শৌখিন খামারি, আপনারা আমাকে ফলো করে সাপোর্ট করবেন।
দেখেন, আশা করা যায় বাচ্চাগুলো এরকম বাবার মতো বড়ই হইব। তো এরকম ফিডটা এক মাস দিতে পারলে পরিপূর্ণভাবে, তাইলে এর গ্রোথ ভালো হইব। দেখেন পুরুষ হাঁসটা খালি বাচ্চাগুলো এরকম প্রায় মা হাঁসটা তাদেরকে আবার দেখে রাখে। আর এটা 14টা 13টা ডিম পারছে, 12টা নিয়ে এখন বসা আছে। যেমন একটা নষ্ট হয়ে গেছে, এটা ফালাই দিছি, ইনশাল্লাহ 12টা ফুটবো। 13টার মধ্যে যে কটা পারে একটা দুইটা গ্যাপ যায়, বাকি সবগুলোই ফুটে। মোটামুটি ডিমের পার্সেন্টও ভালো আছে। তো যারা চান তারা এরকম শখে লালন পালন করবেন এবং একটু টেক কেয়ার করবেন। শীত তো এখন একটু পরিচর্যা বেশি করতে হয়, আর গরমে কালে এতটা কিছু করতে হয় না। তবে হাঁসের সাথে যদি হাঁস থাকে 10 দিন রাখলে আর বোর্ডিংয়ের এক্সট্রা বোর্ডিংয়ের প্রয়োজন হয় না। ওষুধ মেডিসিনটা খাওয়াইলেন মার একসাথে, তাহলে মায়েরও তাড়াতাড়ি ডিমে আসবে। এরকম সবাই এরকম পালবেন, তাইলে একটু লাভবান হবেন। ডিম বাচ্চা ঠিক মতো দিব এবং এটি সুস্থ সবল থাকবো, অসুখ বিসুখ কম হইব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর আমার পেজটা ফলো করে আমার সাথে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।